এই তরকারি লইবেন, তরকারি। লাউ আছে, টমেটো আছে, পটল আছে, গাজর আছে, মূলা আছে। তরকারি লইবেন, তরকারি। আজকে অনেক সকাল সকাল বের হয়েছি, আজকের দিনটা যেন অনেক ভালো যায়।
এই তরকারিওয়ালা, এদিকে আসো।
কি লাগবে?
আমাকে 2 কেজি আলু আর 1 কেজি পেঁয়াজ দাও।
কিন্তু আমার কাছে তো আলু আর পেঁয়াজ নেই।
তাহলে তোমার কাছে কি আছে?
টমেটো আছে, পটল আছে, গাজর আছে, মূলা আছে।
না থাক, লাগবে না।
আমাকে এক গ্লাস পানি খাওয়াবা?
তুমি দাঁড়াও, আমি পানি নিয়ে আসছি। এই নাও তোমার পানি।
পানি চাইলাম বলে শুধু পানি দিলা। এই তরকারি লইবেন, তরকারি লইবেন। লাউ আছে, টমেটো আছে, পটল আছে, গাজর আছে, মূলা আছে। তরকারি লইবেন, তরকারি।
এই তরকারিওয়ালা, এদিকে আসো।
কি লাগবে?
আমাকে 2 কেজি বেগুন আর একটা চালতা দাও।
কিন্তু চাল তার বেগুন তো আমার কাছে নাই।
তাইলে একটা ফুলকপি দাও।
কিন্তু ফুলকপি তো আমার কাছে নাই। তুমি চাইলে অন্য কিছু নিতে পারো।
অন্য কিছু তো লাগবে না। ঠিক আছে, আজ তাইলে তুমি যাও, অন্য একদিন তোমার কাছ থেকে বাজার নেমনে।
আচ্ছা ঠিক আছে, আমারে কিছু খেতে দিবা?
কি কইলা?
কিছু না।
না, তুমি জানি কি একটা কইলা।
জানো, আমি আজকে সারাদিন কিছু খাই নাই, কোনো সবজিও বিক্রি করতে পারি নাই, তাই টাকাও নাই, কিছু কিনেও খেতে পারছি না। খুব ক্ষুধা লাগছে, আমাকে কিছু খেতে দিবা?
আহারে, তোমার কথা শুনে মনে খুব কষ্ট পাইলাম, কিন্তু ঘরে তো কোনো খাবার নাই। তুমি বসো, আমি 4টা ভাত আর 2টা আলু ফুটিয়ে দিই।
না থাক, চলে যাই। তোমার রান্না হইতে হইতে দুপুর হয়ে যাবে, ততক্ষণে সবজিগুলো সব নষ্ট হয়ে যাবে। বিকাল হয়ে গেলে তখন আর কেউ সবজি কিনবে না। তার থেকে বরং বেলা থাকতে থাকতে চলে যাই। আমি যাই তাহলে।
এই তরকারি লইবেন, তরকারি লইবেন। লাউ আছে, টমেটো আছে, পটল আছে, গাজর আছে, মূলা আছে। তরকারি লইবেন, তরকারি।
না, অনেক বেলা হয়ে গেল, কেউ তো কিচ্ছু কিনলো না। এখানে বসে একটু বিশ্রাম নেই।
ভাই, আজ 3 দিন ধইরা কিছু খাই নাই, আমার কিছু সাহায্য করবে? আমার কাছে কোনো টাকা নাই।
আমি নিজেই সারাদিন কিছু খাই নাই, তুমি চাইলে কিছু সবজি নিতে পারো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাই দাও।
এই নাও, এটা তোমার জন্য।
এই ছেলে, আমাকে একটা লাউ দাও তো।
এই নাও, এটা তোমার জন্য।
আমাকে 5 কেজি পটল আর 1 কেজি আলু দাও।
আমার কাছে তো আলু নাই, আলু শেষ হয়ে গেছে।
ঠিক আছে, তুমি প্রতিদিন এখানে বসো তো, আজ থেকে তোমাকে আর ফেরি করতে হবে না। আমাদের গ্রাম থেকে বাজার অনেক দূরে। তুমি এখন থেকে এই বটতলায় প্রতিদিন সবজি বিক্রি করবে। আমরা সবাই এখন থেকে তোমার কাছ থেকেই সবজি কিনবো। আপনারা সবাই কি বলেন?
জি, ঠিক আছে, কাল থেকে অনেক সবজি আনবো ইনশাল্লাহ।